আপনি আসিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে।
তুমি যা বলবা তুমি যা বলবা তাই হবে, কিন্তু
এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে, আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে, আমি সারা ঘুমাইছিলাম, আমি কিছুই জানি না, আমি সকালে উঠে দেখছি এটা।
তুমি সেটা মনে করবা, সেটা মনে করবা।
কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে, আমি তাহলে তো হবে না। আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন, আপনি যেহেতু বোন, আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা, সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে। কিন্তু আপনি যদি এরকম ভুলভাল কথা বলেন তাহলে তো আমরা
ঢাকায় যে আলাদা বক্তব্য দিচ্ছে, আমাদের এখানে যা দিচ্ছে না টোটালি কিন্তু আলাদা।
হ্যাঁ, তাহলে আপনি একটা জিনিস, আপনি তো এই কি মাগুরা নিউজে আছেন?
না, আমি আসছি মাগুরা হচ্ছে, আমি দৈনিক ভোরের ডাকে আছি। কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন।
হুম জি।
পেনিট্রেশন ছিল না, হ্যাঁ, এবং ব্লেড মানে আমার কাছে ব্লেডের মতো মনে হচ্ছে একটা শার্প একটা কিছু ব্লেড টাইপের, এটা ছুরি না। যেভাবে স্ক্র্যাচ করা হয়েছে, যেভাবে পেরিনিয়ামে একদম যদি হ্যাঁ না আমি শোনা উচিত যে যদি কেউ যদি মানে পেনিট্রেশনও করতে চায় তাহলে তো ওটা ছেঁড়া বেড়া হয়ে যাবে, ছেঁড়া বেড়া কিচ্ছু ছিল না। আর যদি আপনার
ভাই, আসিয়ার ঘটনাটা তো আসলে মানে আমি একজন নারী হিসেবে আমি যখন এই কথাটা চিন্তা করি, নারী হওয়ারও দরকার নেই আসলে, এটা মানে মানুষ হওয়ার বিষয়। আমি যখন একজন মানুষ হিসেবে আসিয়ার ঘটনাটা চিন্তা করি, আমার মানে আমার কথা আটকায় যায় আসলে, আমি কোনো কথা বলতে পারি না, আমার সারা গা কাঁপা দিয়ে উঠে।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটা বলি না, আমি বলছি যে আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলছেন যে সেহরির পর, আবার বলছেন রাত আড়াইটা, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের দিক তো সিয়ারি খাই দুটের দিক, আর তারপরের কথা বলছি।
হুম আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাত রাত থেকে কি ঘটনা ঘটছে এটা আমাদেরকে বলেন তো।
সর্বপ্রথম রাত থেকে সব ঠিক ছিল, সেরকম ভাবে বলো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, আটটার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
মানে ও যদি পেনিট্রেশন কেটে করতে চায়, অনেক সময় অনেক মানে এরকম দেখা যায় অ্যাবিউজ লোকজন থাকে, তারা করে, তো অ্যাবিউসিভ লোকজন, তখন ওর কিন্তু এই মিড লাইনে এরকম ইয়া থাকে, কিন্তু ওর ইন্ট্রয়টাস থেকে যেখানে পেনিট্রেশনটা করবে তার থেকে ওপেনিং থেকে অনেক দূরে, মানে একটু অ্যাওয়ে ছিল ওই কাটাটা, একটা ওয়ান সেন্টিমিটার মানে লেন্থ ছিল, একটা ফাইভ ও ক্লক পজিশনে। যদি
একটা শিশু, একটা ওকে তো আসলে নারী বলা যায় না, মানে এই যে বাচ্চা মেয়েটা, এই বাচ্চা মেয়েটাকে তো আসলে নারী বলার কোনো চান্স নাই।
এই বাচ্চা মেয়েটার সাথে যে কাজটা করা হয়েছে, ওর একটা বাচ্চা মেয়ে, একটা শিশুর যোনিপথ কেটে ফেলা হয়েছে তাকে রেপ করার জন্য। কতটা মানে কতটা নৃশংস হইতে পারে এই জিনিসটা, কতটা অমানবিক হইতে পারে। এর বিষয়ে আপনি কাকে দোষ দিবেন? কি দোষ দিবেন? মেয়েদের পোশাকের দোষ দিবেন? ও তো একটা শিশু, ও তো ও তো নারীও হয় নাই এখনো। ওর শরীরের সাথে একটা বাচ্চা ছেলের শরীরের তো কোনো পার্থক্য এখনো নাই। তাহলে ওকে দেখে কিসের পোশাক ওর, কিসের ওকে দেখে আপনার যৌন উত্তেজনা আপনার জাগে? তাহলে কি ধরনের পারভার্সন এগুলো, কি ধরনের বিকৃত মানসিকতা এগুলা? তাহলে এই ধরনের বিকৃত মানসিকতা যারা পোষণ করে এদেরকে
ধর্ষণটা হয়েছে কোন রুমে?
এই মাঝখানেরটাই। তালা কই, চাবি কই, ওর রুমের চাবি কই?
চাবি কার কাছে? আপনার কাছে আছে?
আরে ভাই, ফ্যামিলি সবই জানে রাতের বেলা যে কাহিনীটা, মেয়েটারে মূলত মেরে ফেলার লাইন করেছে, তারা পারে নাই, চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সজাগ হয়ে সকালবেলা তারা উদ্ধার করে সবাই মিলে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই একটা কথা বলি, এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে পুরো,
ক্লকওয়াইজ ধরি এবং ডেপথটা ফাইভ সেন্টিমিটার ছিল এবং স্ক্র্যাচ মার্কগুলো জাস্ট হলো মানে একদম খুব গুছায়া একদম দুইটা একদম অ্যারিওলা, ব্রেস্টের যে অ্যারিওলা বরাবরই ওরকম স্ক্র্যাচ স্ক্র্যাচ করা দুইটা ব্রেস্টে। আর হলো যে আমি তো তখন মানে আমি কোনো ছেঁড়া বেড়া কিছু পাইনি, আমি জাস্ট আমি না আমি না ম্যাডাম, আমার মনে হইতেছে কি এখানে না একটু মানে ইনভেস্টিগেশনটা ভালো হওয়া উচিত, শক্ত হওয়া উচিত। আসলে এখানে আসলে ঘটনাটা কি, কিন্তু ওর যে সমস্যাটা হচ্ছে মেইন হচ্ছে ওকে স্ট্র্যাঙ্গুলেশন করা হয়েছে, ওই জন্য ওর অক্সিজেন সাপ্লাই কমে গিয়ে ও কিন্তু অচেতন হয়ে গেছে।
বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে। আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু এতটা সহজ হবে না কিন্তু। বরঞ্চ আপনার আপনার এই আপনি যদি এই পাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার সঙ্গে নিকটেই বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আপনি এদের ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার। তার মানে
উনি একবার বলতেছে কি জানেন, আমি টয়লেটে গেছিলাম তখন ধর্ষণ হয়েছে, একবার বলতেছে আমি আমার রুম থেকে বের হয়ে নিয়ে গেছে।
আমি আমি ওইটাই ওইটাই করতেছি, কারণ আমরাও খুব বিভ্রান্তিতে আসছি, বারে বারে আপনাদের কাছে আসতেছি শুধু এই একটা কারণেই। কিন্তু।
সঠিক তথ্য মানে আপনি আপনাকে যদি খাওয়াই থাকে আপনি বলেন যে আমার।
আমরা এদের শাস্তি আমরা চাই, এদের যথাযথ মানে সর্ব দ্রুত, যত দ্রুত সম্ভব এদের শাস্তি চাই আমরা, নিশ্চিত হোক। এখন এই শাস্তি মৃত্যুদণ্ড যদি হয় তাহলে কি আমাদের দেশে ধর্ষণ বন্ধ হয়ে যাবে? আমার মনে হয় না। কারণ এই ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দুই হাজার বিশেও ভাই আমি দেখছি, ওই দুই হাজার বিশের আন্দোলনে আমি অ্যাক্টিভ পার্টিসিপেন্ট ছিলাম, এবং ওই দুই হাজার বিশের আন্দোলনের পরেও ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণার পরেও কোনো লাভ হয় নাই। সো মৃত্যুদণ্ডের আলাপ আপনারা যারা তুলতেছেন মৃত্যুদণ্ড দিয়ে।
আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই। আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে।
আমরা স্বাধীন, আসলে আমরা স্বাধীন না।
আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয়?
একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না। আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে, পুরোপুরি ভাবে ব্যর্থ হয়েছে।
তারা যে সংস্কারের কথা বলেছেন, তারা যেখানে আছেন, এই সংস্কারটা আসলে আমরা দেখতে পাইনি।
আপনি চিন্তা করতে পারছেন যে আমাদের দেশটা এখন কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে? আমরা যখন ছাত্র আন্দোলন করলাম তখন নতুন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলাম, যে রাষ্ট্রটা নতুন রাষ্ট্র হয়েছে, একটা সম্ভাবনার রাষ্ট্র ছিল। আমরা সেখানে মনে করেছিলাম যে আমরা স্বাধীন, আসলে আমরা স্বাধীন না। এখনকার যে সরকার তারা ব্যর্থ হয়েছে, যে স্বরাষ্ট্র সচিব আছেন জাহাঙ্গীর, সে ব্যর্থ হয়েছেন, তার পদত্যাগ দাবি করছি। এবং যে শিশুটি খারাপ স্পর্শের শিকার হয়েছে তার যাতে সুষ্ঠু বিচার পায় সেই জন্য আমরা সবাই আজকে লাঠি আন্দোলন করছি। দেখেন, আপনাদের খুবই সৌভাগ্য যে যে ধর্ষক সে কোনো উচ্চবিত্ত মানুষ না, সাধারণ ক্লাসের, সেখানেও আপনারা কিছু করতে পারছেন না। আর যারা আপার ক্লাসের, যারা আইনের মানুষ, তারা যখন একটা বেআইনি কাজ করে তাদেরকে আপনারা কিভাবে পাকড়াও করবেন? তাদেরকে তো পাকড়াও করতে আপনারা সক্ষম হবেন না। সো আপনাদের সৌভাগ্য যে আপনারা একটা দারিদ্র পরিবারে সেখানে ধর্ষণের শিকার হয়েছে, সেই শিশুটিকে আপনারা রক্ষা করতে পার কথা বলতে পারছেন। কিন্তু যখন আমার সাথে ঘটনাটা ঘটেছে আপনারা কেউ কথা বলেন নাই ভয়ে, কারণ আপনাদের আপনারা চাকরিচ্যুত হবেন। কারণ আমি উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে কথা বলেছিলাম। একটা ব্যর্থ সরকার, একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না। আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে, পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে।
আমি বলবো কি, আপনার যোগ্যতা কি? আপনি যে এখানে বসে আছেন কিসের ভিত্তিতে, কিসের মতের ভিত্তিতে, কার ভিত্তিতে বসে আছেন? গণ অভ্যুত্থানের আপনি নারী দেখছেন না? যখন আর নারীরা যখন লড়াই করছে, একটা ছেলে যখন একটা ইট মেরেছে, যখন একটা বাড়ি দিয়েছে, তখন পাল্টা যে মেয়েটা যে প্রতিবাদ করেছে, তখন কি বলেছে এই মেয়ে নাকি অন্য ছেলে? তখন কি এটা ভেদাভেদ ছিল? তখন এই ক্ষেত্রে যখন নারীর উপর এত হামলা, এত নিপীড়ন, তখন তো আপনার কথা আসে নাই কেন? আপনি কাদের উপর বসে আছেন? আমাদের উপরে তো বসে আছেন। আপনি যদি আমাদের নিরাপত্তা দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই। আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে। আসিয়া হচ্ছে মাগুরা জেলার মেয়ে, আমাদের ছোট বোন, আট বছর একটা মেয়ে। আমি যদি বলি, এখন অনেকে বলে যে আমাদেরকে বলে আমাদের পোশাকের সমস্যা, তাহলে বলবো ওই মেয়েটা কি দোষ করছে যে পর্দা করতো, যে হচ্ছে মাদ্রাসায় পড়তো? আমার বোন যে আসিয়া, যার কথা আপনি বললেন, ও কি দোষ করছে? ও কি বুঝে এগুলার বলেন? আট বছরের একটা মেয়ে, ও কি বুঝে? আমাকে উত্তর দিবেন আপনারা? পারবেন না। কি উত্তর দিবেন আপনারা? দিতে পারবেন যে ওই এইটুক মেয়ে কি বুঝে? ও খুন, ধর্ষণ, নিপীড়ন এগুলা কি বুঝে? আমরা অবিলম্বে প্রকাশ্যে শাস্তি দিতে হবে। এই যে আমাদের ট্যাগ দিচ্ছে শাহবাগ, এই শাহবাগীরা যদি না থাকতো তাহলে এই জুলাই অবদান কখনোই সম্ভব ছিল না, ছিল না, ছিল না। আমি যে মার খাইছি আমার খবর আজ পর্যন্ত কেউ জানে না, আমি এখন পর্যন্ত প্রকাশ্যে আসিনি। কিন্তু যখন আমি নিপীড়নের সামনে পড়ে যাচ্ছি, আমি ধর্ষণের সামনে পড়ছি, আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয়? কোনো নিরাপত্তা দিচ্ছে আমাকে? দিচ্ছে না। তাহলে আমার তো আবারও ফেরত রাস্তায় নামতে হচ্ছে আমার নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
আমাদের দেশে যে অহরহ গত এক মাস, দেড় মাস, তিন মাসে যে অহরহ নারীর উপর নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা মামলা, বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো ঘটছে, নারীদের উপর, শিশুদের উপর যে ধর্ষণগুলো ঘটছে, এবং রিসেন্টলি শিশু আসিয়ার উপর যে ধর্ষণের যেই সে যে ধর্ষণের শিকার হয়েছে তার জন্য আসলে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের দেশে যে স্টেট, স্টেটের যে দায়বদ্ধতা ছিল তার নাগরিকের উপর ধর্ষককে সর্বোচ্চ শাস্তি দেয়া, ধর্ষককে আটক করা এবং সচেতনতা তৈরি করা এবং আইনের সঠিক প্রয়োগটা নিশ্চিত করে জনগণকে নিরাপত্তা দেয়া, এই জিনিসগুলো যখন অভাববোধ তৈরি হয়েছে সেটার প্রতিবাদ হিসেবে আসলে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আসলে এই জিনিসটা কখনো নাম্বার দিয়ে তুলনা করা যাবে না। একজনের জন্য একজন ধর্ষণ হলেও সে দায়বদ্ধতা রাষ্ট্রে নিতে হবে, দশজন ধর্ষণ হলেও সে দায়বদ্ধতা রাষ্ট্রে নিতে হবে। দু হাজার উনিশ বিশ সময়েও হাজারের উপর, দুই হাজারের উপর নারী সে বছর ধর্ষিত হয়েছিলেন।
সো প্রত্যেক বছরই হয়তো এটা বাড়ছে, হয়তো এটা কমছে। সো এই পারসেপশন তৈরি করে আসলে জিনিসটাকে হালকা করে দেওয়া উচিত না। যদি একটা ধর্ষণও হয় সেই দায়বদ্ধতা রাষ্ট্রের নিতে হবে এবং সেটার বিচার আসলে সবচেয়ে দ্রুত নিশ্চিত করতে হবে। এটার দায় অবশ্যই রাষ্ট্রের, এটার দায় স্বরাষ্ট্রমন্ত্রী, এটার দায় দায় আইনমন্ত্রীর। তারা যে সংস্কারের কথা বলেছেন, যে সংস্কারের কথা বলে আসলে তারা যেখানে আছেন সেই সংস্কারটা আসলে আমরা দেখতে পাইনি। আমাদের বিচার এবং আইন, ধর্ষণের বিরুদ্ধে আইন এখনও পেনাল কোডের আইনেই চলছে। কোনো দ্রুত বিচার ট্রাইব্যুনাল বা কোনো কিছু আমরা এখনো দেখতে পাইনি, পাচ্ছি না। ধর্ষণ নিয়ে অনেক ধরনের ট্যাবু এখন আমাদের আইনে আছে, এটাও কোনোভাবে এক্সপ্যান্ড করা হচ্ছে না। আমাদের আজকের এই আন্দোলনের দাবির মধ্যে এই দাবিগুলো ইনক্লুড করা আছে। সো এই জিনিসগুলো আসলে পরিবর্তন করতে হবে, সংস্কার আনতে হবে।
যত দ্রুত সম্ভব বিচার কার্যক্রম করতে হবে। এটা।